সামনেই শ্মশান, চারিদিকে পুরোপুরি ফাঁকা। এখন একটু ভয় ভয় লাগছে আমার। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে বিকালবেলা আমি চলে এসেছিলাম মাঠে। এখন এই সুন্দর ধানের জমি পার করে আমি যাচ্ছি এখন মাখনার জমিতে। এই যে মাখনাগুলোকে দেখছো, এগুলোকে চাষ করতে লাগে খাল ধরনের জমি, যেখানে সারা বছরই জল থাকে। এখন আমি এই মাখনা গাছের পাতা তোলার জন্য জমিতে নেমে পড়লাম। জমিতে নেমে দেখি এই মাখনা গাছের পাতায় ও গায়ে গোটায় কাটাই ভর্তি। অনেক কষ্ট করার ফলে ফাইনালি একটা পাতা তুলে ফেললাম আমি তোমাদেরকে ভিডিওতে দেখাবো বলে। পাতার ফাঁক দিয়ে মাঝে মাঝে ফুটে উঠে এই পদ্মের মতন ফুল, আর এই ফুল থেকে পরে হয় মাখনার ফল। আর এই ফলগুলোকে শুকিয়ে পরে বাজারে বিক্রি করা হয়। আর এই একটা মাখনা পাতা তুলতে গিয়ে আমার হাতে কাটা ফুটে গেছে। আমার দেখা দেখে এই ভাইটাও একটা মাখনার পাতা তুলে নিল। এই যে মাখনার জমি দেখছো, তার পাশেই আছে একটি পুরনো শ্মশান। এখানে সাধারণত কেউ আসতে চায় না, কিন্তু তোমাদের ভিডিও করে দেখানোর জন্য আমি এখানে এসেছি। আর একটু পরে সন্ধ্যা নেমে আসবে, তাই দেরি না করে আমি এখান থেকে চলে গেলাম।
মাখনার জমি থেকে আসার পরে কাঁচাটাতে বসে আছি, খুবই গরম করছে, মানে এতটাই গরম, তাই একটু এখানে বসে রেস্ট নিচ্ছি। দেখতে পাচ্ছ পাটার কি অবস্থা, কাদায় একবারে ভর্তি। এখন বাড়ি গিয়ে মানে তারপর ফ্রেশ হবো, ফ্রেশ টেস্ট হয়ে তারপর একটু রেস্ট করবো।